রোনালদোর মতো সৌদি লিগে খেলতে যাননি লিওনেল মেসি, সেই সম্ভাবনাও আর নেই। তবুও সৌদি সরকার মোটা অঙ্কের টাকা দিয়ে যাচ্ছে মেসিকে। টাকার সেই অঙ্কটা এতই বেশি যে ইউরোপের অনেক নামি দামি খেলোয়াড় সারা বছর খেলেও এত টাকা পান না, অথচ মেসি না খেলেই উপার্জন করছেন সেই অর্থ। কিন্তু ঠিক কোন কারণে মেসিকে এত টাকা দেয় সৌদি সরকার, সেই প্রশ্নের উত্তর নিয়েই আজকের বিশেষ আয়োজন। আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি এখন সর্বজয়ী তারকা। ক্লাব এবং জাতীয় দলের হয়ে আর কোনো অপূর্ণতা নেই, সম্ভাব্য সকল কিছুই জয় করে ফেলেছেন ইতিমধ্যেই। ইউরোপের শীর্ষ পর্যায়ে তার ক্যারিয়ারও শেষ, এখন খেলছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। তবে সেখানে যাওয়ার আগে শোনা যাচ্ছিল ইউরোপ ছেড়ে সৌদি লিগে খেলতে যাবেন লিওনেল মেসি। দেশটির বিভিন্ন ক্লাব তাকে অবিশ্বাস্য অফার দিয়েছিল। মেসি চাইলে রোনালদো এবং নেইমারের সম্মিলিত বেতন থেকেও বেশি উপার্জন করতে পারতেন। তাকে সৌদি আরবে নেওয়ার বিনিময়ে এমন লোভনীয় অফার দিয়েছিল একটি ক্লাব, কিন্তু লিওনেল মেসি টাকার কাছে হার মানেননি। দেড় যুগ ইউরোপে খেলে যেই টাকা উপার্জন করেছেন তাতেই তিনি সন্তুষ্ট। টাকার জন্য সৌদি লিগে যাওয়াটা ঠিক মনে করেননি, বরং ছুটে গিয়েছেন ডেভিড বেকহামের ইন্টার মায়ামি ক্লাবে। মেসির বদৌলতে ইন্টার মায়ামি এখন বিশ্বের জনপ্রিয় ক্লাব। আমেরিকার মেজর লিগ সকার এবার দর্শক উপস্থিতির দিক দিয়ে রেকর্ড করেছে। এসব কিছুই মেসির কৃতিত্ব। যদিও তিনি সৌদি লিগে খেলতে গেলে আর কিছু না হোক টাকার অঙ্কে এমন এক রেকর্ড করতেন যা অন্য কারো পক্ষে অসম্ভব হয়ে যেত। তবে সৌদি লিগে খেলতে না গেলেও সৌদি আরবের সাথে আগে থেকে সম্পর্ক রয়েছে লিওনেল মেসির। প্রায় সময়েই তাকে সৌদি আরবে ঘুরতে যেতে দেখা যায়, যার সম্পূর্ণ খরচ বহন করে সৌদি সরকার। এর বাইরে প্রতি বছর মোটা অঙ্কের টাকা পান লিওনেল মেসি। এর বিনিময়ে তাকে তেমন কিছুই করতে হয় না। মূলত সৌদি আরবের পর্যটন দূত হিসেবে দায়িত্ব পালন করছেন লিওনেল মেসি। দুই বছর আগে তার চুক্তি হয়েছে সৌদি সরকারের সাথে। এই চুক্তির অংশ হিসেবে প্রতি বছর ত্রিশ মিলিয়ন ডলারের বেশি সম্মানী পান লিওনেল মেসি। ইউরোপের অনেক খেলোয়াড় এই পরিমাণ টাকা বেতন হিসেবেও পান না, সেখানে মেসি শুধুমাত্র পর্যটন দূত হিসেবে পাচ্ছেন ত্রিশ মিলিয়ন ডলার। মজার ব্যাপার হচ্ছে মেসির আগে দুই হাজার একুশ সালে এই দায়িত্ব পালনের প্রস্তাব দেওয়া হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে, তবে তার জন্য টাকার অঙ্কটা ছিল কম। রোনালদোকে বার্ষিক ছয় মিলিয়ন ডলারের প্রস্তাব দেওয়া হয়েছিল। পরে একই প্রস্তাব দেওয়া হয় লিওনেল মেসিকে, যেখানে টাকার পরিমাণ রোনালদো থেকে পাঁচ গুণ বেশি। মেসিকে এত বেশি টাকা দেওয়ার পেছনে কারণ রয়েছে। বর্তমানে তেল নির্ভর দেশ সৌদি আরব বহুমুখী আয়ের ক্ষেত্র তৈরি করতে চায়। সেই লক্ষ্যে ভিশন দুই হাজার ত্রিশ নামের মহাপরিকল্পনা হাতে নিয়েছে, যার অন্যতম লক্ষ্য হচ্ছে সৌদিকে বিশ্বের অন্যতম পর্যটন দেশ হিসেবে গড়ে তোলা। কিন্তু পর্যটন কেন্দ্র হিসেবে সৌদি আরব তেমন একটা জনপ্রিয় নয়। এ কারণে মেসিকে পর্যটন দূত হিসেবে নিয়োগ দিয়েছে দেশটি। কারণ মেসির মতো তারকার জনপ্রিয়তা অন্য যে কারো থেকে বেশি। সৌদি সরকার এখন নিজেদের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে চায়, সেই লক্ষ্যে খেলাধুলাকে ব্যবহার করছে বড় মাধ্যম হিসেবে।